আসসালামু আলাইকুম। দেখেন রাত কয়টা বাজে, রাত 10টা বাজে। প্রবাসীদের যে কত কষ্ট একমাত্র প্রবাসী ছাড়া কেউ জানে না। ডিউটি থেকে এসে এখন রান্না করব, ভাত রান্না করব, তারপরে খাবো। দেশে থাকতে মনে করেন রান্নাবাড়ি করা লাগতো না, কিচ্ছু করা লাগতো না, মায়ের হাতে রান্না। যেখানেই থাকে না কেন রান্নাবাড়ি কোনো টেনশন ছিল না। আর এখন মনে করেন রান্নাবাড়ি কত কিছু করা লাগে, কাজের টেনশন, রান্না করার টেনশন। রেডি হচ্ছে দেখেন, ডিম, আলু দিছি, আলু গালাই দিছি, আর বেগুন। রান্না হবে, তারপরে খাবো।
সো বন্ধুরা, রান্না করা শেষ, এখন খাওয়ার পালা। এই দেখেন, বিসমিল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।